নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আলপনাদি আমাদের ছেড়ে চলে গেছে, পাঁচ দিন হয়ে গেছে। তো আমি তাদের যে ব্লগগুলো, তাদের তাদের যে প্রোফাইলে বারবার যাচ্ছি, ফেসবুক তারপরে ইউটিউবে, কিন্তু ভুগাদা দুখানা কমিউনিটি পোস্ট দিয়েছে। এক একটা হলো আলপনাদি কবে, মানে কোন টাইমে কবে আমাদের ছেড়ে শেষ চলে গেছে, শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে সেটা বলেছে। আর একটা কমিউনিটি পোস্টে সে যেসব মানুষেরা উল্টো পাল্টা গসিপ করছে তাদেরকে বলেছে যে আপনারা এসব করবেন না, আপনারা যেটা জানেন না সেটা করবেন না। সত্যি বন্ধুরা, এটা কিন্তু ঠিক। অনেকে অনেক কিছু জানে না, তাদের ভিডিও কোনো দিন দেখেনি, তাদের সম্পর্কে তাদের কোনো ধারণা নেই, তারাও ভিডিও করে দিচ্ছে, তারাও ভিডিও করে দিচ্ছে, উল্টো পাল্টা গসিপ করে দিচ্ছে। তাদের সম্পর্কে তাদের কোনো ধারণাই নেই যে কি হয়েছিল, তারা কোথায় থাকে, তারা কে কার কে হয়, সেসব কোনো ধারণাই নেই, কিন্তু তারাও একটা ভিডিও করে ইউটিউবে ছেড়ে দিচ্ছে। তো আমি এই যে কি করে জানলাম যে তাদের কোনো ধারণা নেই, আমি একটা ফেসবুকে একটা ভিডিও দেখলাম যে একটা দিদিভাই সে এ করেছে, ভিডিও চেয়েছে, সে বলছে যে মেয়েটা আলপনাদি তার পিসির সঙ্গে ভিডিও করতো, তাই সে জানেই না যে ওটা কে হয়, বলছে পিসিমা নাকি। আবার ইউটিউবে একটা ভিডিও দেখলাম, বলেছে আলপনাদি নাকি ক্যান্সার হয়েছিল, আলপনাদির ক্যান্সার হয়েছিল সে বলছে। তো এসব উল্টো পাল্টা কথা বলছে, তাহলে ভাবুন এইসব উল্টো পাল্টা যদি কথা নিজের লোকেদের বলতো তারা রেগে যেত না? হ্যাঁ, তাহলে সেই যে হাজবেন্ড হুগাদা, তাহলে সে রেগে যাবে না? এরকম উল্টো পাল্টা কথা যদি ছড়ায় বা বলে, তার আগে একটু ধারণা হোক বা কারোর কাছ থেকে কিছু জানুক যে এইটা হয়েছে, এর থেকে এই হয়েছে। সে কিছুই জানার প্রয়োজন বোধ করেনি, একটা ভিডিও বের করে দিল।
তাদের মধ্যে একটু মানে বিবেকও নেই যে তার মাটা কেমন আছে। আমি তো যেদিন থেকে আলপনাদি চলে গেছে সেদিন থেকেই আমার মানে তার পরের দিন আমি জানতে পেরেছি চারটের সময় একটা দিদিভাইয়ের ভিডিও দেখে। তার পরের দিন থেকেই আমার মানে মনটা এত এ যে তার মায়ের কী হবে। তো কালকে একটা ভিডিও দেখলাম, একজন দিদিভাই, সে নাকি আলপনাদির বান্ধবী, স্কুল লাইফে তার বান্ধবী ছিল। সেই দিদিভাই বলছে তার মায়ের অবস্থা খুব খারাপ। সত্যিকারের যে মেয়েটাকে যার উপর নির্ভর করে স্বামী চলে যাওয়ার পর যাকে সে খুঁটি হিসাবে ভেবে মানুষ করেছে, যাকে ভেবেছে যে এই আমার সম্বল, সেই যদি চোখের সামনে চলে যায়। আর সবথেকে বড় কথা, একটা মা বাবা বেঁচে থাকা অবস্থায় যদি সন্তান চলে যায়, সে দুঃখ যে কতখানি বুক বোঝানো যাবে না, বুকের ভেতরে কেমন উতাল পাতাল করে, সে কিভাবে বাঁচবে, সে বেঁচেও বা কী হবে, সে সেটাই ভাবে। বন্ধুরা, হ্যাঁ, কার কখন নিয়তিতে আছে সেটা কেউ বলতে পারে না, কিন্তু তবুও মা বাবার চোখের সামনে যদি সন্তানের মৃত্যু হয় তাহলে তো বন্ধুরা, আপনারা যারা আশেপাশে থাকেন দিনাজপুরের তপন, নাকড়াকুড়ি এইদিকে থাকে, তারা একটু হেল্প করবেন, মাসিমাকে যেন ভালো রাখা যায় সেইটুকু দেখবেন। এরকম উল্টো পাল্টা ভিডিও করবেন না। উল্টো পাল্টা ভিডিও করেই নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য বলবেন আমরা কত ভালোবাসি, আমরা এই আমরা সেই, সেটা করবেন না। মাসিমাকে দেখুন, মাসিমার পাশে থাকুন, আলপনাদির হাজব্যান্ডের পাশে থাকুন। জানি সে সে অল্প বয়সের ছেলে, আর দুদিন পরে হয়তো বিয়ে করবে, এ করবে, তার আর তার বাবা মা আছে, সে বাবা মা তাকে ভালো রাখার চেষ্টা করবে, তাকে দেখবে। কিন্তু তার মাটা, আলপনাদির মা রুবি, তাকে দেখার কেউ নেই, তাকে দেখার কেউ নেই। হ্যাঁ, তো আমি ওই ভিডিওটার মধ্যে সেটাই বলেছিলাম যে মাকে আমি একটা ভিডিও করেছিলাম, সেটাই বলেছিলাম তার মায়ের কী অবস্থা হবে, তাকে কে দেখবে। তো অনেক দিদিভাই আমাকে উল্টোপাল্টা বলেছে, যে আমাকে বলেছে যে তোমার যদি এতই কষ্ট হয় তুমি দেখো। ভাবুন একবার, আমার যদি এতই কষ্ট হয় আমি নাকি দেখব। তো ছাড়ুন এসব মানে কথা, যে যা পারে বলছে বলুক। তো আপনারা, আমি যারা আশেপাশে আছেন, যারা এই ভিডিও করছেন, তো আমার ভিডিওটা একটু দেখবেন, তারা একটু সাহায্য করবেন আলপনাদির মা যাতে ভালো থাকে, আলপনাদির মাকে একটু দেখে রাখবেন। সত্যি উনি খুব অসহায় হয়ে গেল, খুব অসহায় হয়ে গেল, ওনার আর কেউ নেই এই জগৎ সংসারে। এই জগৎ সংসারে কৃষ্ণ ছাড়া ওনার আর কেউ নেই। কৃষ্ণ তো দেখবেই, কৃষ্ণ তো ওনাকে দেখবেই। কৃষ্ণের জন্য প্রাণ ত্যাগ করেছে তার মেয়ে, সেই কৃষ্ণ ওনাকে তো দেখবেই। কিন্তু তাছাড়াও আশেপাশে আপনারা যারা আছেন তারা একটু ওনাকে দেখবেন। উনি, ওনার কপালটা খুব খারাপ, উনি কোনোদিন সুখ সুখের মুখ দেখতে পায়নি। যখনই সুখের মুখ দেখেছে তখনই কিছু না কিছু হয়েছে। আর মেয়েটা অল্প বয়সে চলে যেতে ওনার আরও বড় ধাক্কা লেগেছে। ওনার বুকের ভেতরটা উতাল পাতাল হয়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে। তো এইটাই যারা, আর বন্ধুরা যারা এই ভুলভাল ভিডিও করছেন, আপনাদের পরিবারের লোকেদের আমি যদি এরকম ভুলভাল কথা বলতো বা কেউ এরকম বলে, তাহলে আপনারা রাগ করবেন না? হুম, তাহলে সেটা জেনে বুঝে, একটু জেনে বুঝে তা আপনারা বলুন। এইসব ভুল ভাল কথা করে একটা ভিডিও করে দিচ্ছেন, মানুষকে কনফিউজ করে দিচ্ছেন।
আবার কেউ বললে তাদের রাগ হলে আপনারা আবার তাকেই আবার উল্টে ইয়ে করছেন। তো ভুলভাল কথা ছড়াবেন না, ভুলভাল কথা বলবেন না, যেটা ঠিক সেটা বলুন, ওদের পাশে থাকুন। সবাইকে টাকা দিয়ে হেল্প করতে হবে সেটা বড় কথা নয়। আর যে দিদিভাই বলেছেন যে তুমি তোমার কাছে নিয়ে রাখো, আমি যদি কাছে থাকতাম, আমি যদি দিনাজপুরের কাছে থাকতাম তাহলে আমি সত্যিই তাকে নিয়ে আসতাম। সে যতদিন থাকতো, সে বেঁচে থাকতো, তাকে আমি ভালো রাখার চেষ্টা করতাম। আমার মা খেতে পাচ্ছে, তাকেও আমি খাওয়াতাম, তাকেও আমি ভালো রাখার চেষ্টা করতাম, নিয়ে আসতাম। তার দুঃখটা আমিও আর সহ্য করতে পারছি না, তার এত দুঃখ, এত পরিমাণে দুঃখ। আমিও তাকে আমার কাছে নিয়ে এসে রাখতাম, মায়ের মতো তারও যত্ন করতাম। সত্যিকারের তার প্রচুর দুঃখ, আমি বলে বোঝাতে পারছি না, আমি কথায় বলে আপনাদেরকে বোঝাতে পারছি না রুবি আন্টির কতটা। আমি যদি থাকতাম সেখানে, আমার যদি ইয়ে হতো, আমি আর বাঁচতাম না হয়তো, ওখানেই আমার প্রাণত্যাগ হতো। তাই বলছি আপনাদের কাছে যে রুবি আন্টির পাশে থাকুন। আর ভুগাদা, তুমি যদি আমার এই ভিডিওটা দেখো তাহলে বলছি মাসিমাকে ভালো রেখো, কোনদিন ছেড়ে দিও না। আমি জানি তুমি থাকবে, মাসিমার পাশেই থাকবে, তো তাও বলছি মাসিমাকে কোনদিন ছেড়ে রেখো না। আর কদিন বাঁচবে, দেখো মাসিমাকে। আর বন্ধুরা যারা আশেপাশে ওইদিকে থাকেন, দিনাজপুরের তপনে, নাকড়াকুড়ি আর কি কি এ, তারাও মাসিমাকে একটু মাঝে মাঝে একটু দেখবেন, যাতে ভালো থাকে, মাসিমা যেন ভালো থাকে এইটুকু। আর যে কদিন বেঁচে থাকবে সেটুকু একটু ভালোভাবে থাকে, ভালো থাকে। তো এই বলে আমার ভিডিওটা আজকে শেষ করলাম। মাসিমা, আমিও আপনি প্রার্থনা করছি আপনাকে যেন কৃষ্ণ সব সময় ভালো রাখে, আর যেন কোনো কষ্ট কোনো দিন না দেয়। আর কষ্ট পাওয়ারও বা কী আছে, কিছুই তো নেই, হারাবার তো আর কিছুই নেই। তাও কৃষ্ণকে বলবো আপনাকে যেন ভালো রাখে, যে কটা দিন বেঁচে থাকবেন কোনো কষ্টই নিয়ে আপনাকে স্পর্শ না করে।
কৃষ্ণ যেন আপনাকে সব সময় ভালো রাখে, সুস্থ রাখে। আর চিন্তা করবেন না।